নির্যাতিতার স্মরণে কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে শুরু হলো অভয়া ক্লিনিক। গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে কর্মরত অবস্থায় এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনা ঘটে। সেই ঘটনার প্রতিবাদ মুখ আজ গোটা বঙ্গবাসী। ঘটনার পর থেকে নির্যাতিতার উপর হয়ে যাওয়া অন্যায় অত্যাচারের প্রতিবাদে দোষীদের শাস্তির দাবি জানিয়ে লাগাতারভাবে অবস্থান বিক্ষোভ সামিল হন কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। এবার যাতে কোনো রকম রোগীদের অসুবিধা না হয় তার জন্য আজ থেকে হাসপাতাল চত্বরে জুনিয়র আন্দোলনরত চিকিৎসকদের উদ্যোগে অবস্থান বিক্ষোভের মঞ্চে শুরু হলো অভয়া ক্লিনিক। শারীরিক যে কোনো রকম অসুবিধার ক্ষেত্রে পরিষেবা দিতে স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে অভিনব উদ্যোগ, এমনটাই বলছেন চিকিৎসকেরা। এর পাশাপাশি যে সমস্ত রোগীরা চিকিৎসা পরিষেবার জন্য অভয়া ক্লিনিকে আসেন তাদের প্রত্যেককে প্রয়োজনীয় ওষুধপত্র দিয়ে সহযোগিতা করেন। এতে একাধারে যেমন কর্মরত অবস্থায় একজন নির্যাতিতা চিকিৎসকের স্মৃতি স্মরণে তাকে সম্মান জানানো হয়, পাশাপাশি নিজেদের কর্তব্য পালনেও বহাল থাকেন আন্দোলনরত চিকিৎসকেরা। এহেন পরিষেবা পেয়ে উপকৃত বলে জানিয়েছেন রোগীরাও। টেক এহেন পরিষেবা পেয়ে উপকৃত বলে জানিয়েছেন রোগীরাও।
যে উদ্যোগ, সেই উদ্যোগটা আমাদের সফল করতে হবে।
হ্যাঁ, পিএমআরে বসে যা ভাই তুই।
ও যদি একটা হাত টানে না।
আমি তোর একটা জিনিস রিডাকশন করবো আমি।
তারা এখন বাড়ি ফিরবেন বা আশেপাশে চায়ের দোকানে, অটোতে, আশেপাশের জায়গায় একটু বলে দিন। আমরা এখনো তিন ঘন্টা আছি। আমরা মানুষের কাছে আমাদের আমাদের এখানে যে পরিষেবাগুলো চালু আছে সেগুলো হচ্ছে মেডিসিন, সবটা এরকম ছাউনির তলায় দেওয়া সম্ভব, সেটাকে যত দূর নিয়ে যাওয়া সম্ভব আমরা আন্তরিকভাবে চেষ্টা করেছি। আপনাদের উপস্থিতি সেই আমাদের সদিচ্ছাকে আরো বেশি করে প্রকাশিত করবে। আমি আশা রাখি আপনারা সবাই থাকবেন, আমরা আছি।
कभी अच्छा होता था और कभी जो है एकदम मतलब।
बहुत ही ना सर, मान लीजिए हमको दो दो साल हो गए, दो तीन साल हो गए, वही वही देते थे, सत्ताईस सौ जो दवा देते थे ना, बस वही दवा।
সবাই জানি যে আমরা আজ থেকে পঁয়ত্রিশ দিন আগে আমাদের সহযোদ্ধা অভয়াকে হারিয়েছি কি মর্মান্তিক ঘটনার মাধ্যমে। সেই ঘটনার বিভিন্ন প্রতিক্রিয়া সমাজের বিভিন্ন স্থল থেকে উঠে আসছে, কিন্তু অভয়া যাতে আমাদের মনে সবসময় বেঁচে থাকে, তার এই বলিদান যেন আমাদের সমাজে একটা জায়গা করে নেয়, সেই জন্য আমরা তাকে স্মরণ করে আমাদের কলেজে গত রবিবারেও আমরা করেছিলাম, এই রবিবারও একটা অভয়া ক্লিনিক আয়োজন করেছি। সেখানে সমস্ত স্পেশালিটি ডাক্তারবাবুরা পেশেন্ট দেখছেন এবং পেশেন্টরাই দুর্যোগের মধ্যেও এসে উপস্থিত হয়েছে। সমস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানির কাছ থেকে আমরা যথেষ্ট সাহায্য পেয়েছি এবং সেখানে আমরা আশা করি আমরা দুটো অবধি এই ক্লিনিকটাকে আরও বড় জায়গায় নিয়ে যেতে পারবো, সেখানে আরও মানুষ যোগ দেবে। আমরা জানি কীভাবে দুর্যোগ চলছে, তার মাঝেও এই যে মানুষের সাড়া, এটা আমাদেরকে এটা আমাদের নিশ্চয়ই উজ্জীবিত করবে এবং আমরাও চেষ্টা করব এরকম আরও ভবিষ্যতে আরও বড় অভয়া ক্লিনিকের আয়োজন করতে।
এটি কি শুধুমাত্র আপনার জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছেন তারাই কি এই আজকে এই আয়োজন?
হ্যাঁ, আমরা যারা রেসিডেন্ট ডক্টরস এবং তার সাথে ইন্টার্নরা আছে, মানে আমরা যারা পিজিটি, হাউস স্টাফ, এসআর এবং তার সাথে ইন্টার্নরা মিলে আজকের এই অভয়া ক্লিনিক যারা জুনিয়র ডাক্তার তারা মিলে আয়োজন করেছি এবং আমাদের সাথে এসে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি এসে দাঁড়িয়েছে এবং সমস্ত মানুষের উদ্যোগে, মানুষের সাড়ায় আমরা এই অভয়া ক্লিনিককে আরও বড় জায়গায় নিয়ে যাব, এই আশা আমরা রাখছি।
আচ্ছা, এখানে কি ওষুধ দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এখানে আমরা চেষ্টা করছি যা আগত পেশেন্টদের প্রেশার, সুগার এগুলো চেক করার এবং তাদের প্রত্যেকটা মানে স্ক্রিনিং করে যে স্পেশালিটি দরকার সেই স্পেশালিটি ডাক্তারবাবুরা তাদের দেখছেন এবং সেখানে ফ্রি স্যাম্পল তাদের যতটা সম্ভব প্রোভাইড করে দেওয়া হচ্ছে এবং তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই রকমভাবেই জিনিসটা আমরা ছাউনির মাধ্যমে করেছি এই দুর্যোগের কথা মাথায় রেখে।
মূলত কোন কোন বিষয়গুলোতে এখানে চিকিৎসার জন্য এই ক্লিনিক চালু হচ্ছে?
এখানে general medicine, general surgery, orthopaedics, gynae gynae obs, paediatrics, chest medicine, orthopaedics, এই সমস্ত আই, এই সমস্ত রকম ক্লিনিক এখানে চলছে এবং এই ক্লিনিকে অলরেডি প্রচুর মানুষ অলরেডি দেখিয়ে ফেলেছেন এবং আগামী তিন ঘন্টা এই সার্ভিস আমরা অনেক আরও অনেক অনেক লোককে দিতে পারবো বলে আশা রাখছি।
সেক্ষেত্রে কিরকম সাড়া পাচ্ছেন রোগীদের কাছ থেকে?
দেখুন, রোগীদের কাছ থেকে আমরা ভালোই সাড়া পেয়েছি, কিন্তু মাথায় রাখতে হবে যে কী দুর্যোগ লাস্ট দু তিন দিন ধরে চলছে। এই দুর্যোগের মধ্যে হয়তো একসাথে সবাই এসে উপস্থিত হতে পারছেন না, ধীরে ধীরে সবাই আসছেন এবং আমি আশা রাখি আর খানিকক্ষণ আর একটু বেলা বাড়লে আরও মানুষের উপস্থিতি সেখানে আমরা লক্ষ্য করতে পারবো। আমরা আশাবাদী সমস্ত মানুষের মাধ্যমে সেই বার্তা আমরা আশেপাশের অঞ্চলে পৌঁছে দিয়েছি, সমস্ত লোক সেখানে আসুক, আমরা এটা চাই। আমরা যতটা পারবো তাদের স্পেশালিটি ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করব।
কিন্তু হয়েছে।
এদের এই উদ্যোগটা কি বলবেন চিকিৎসকদের?
এটা খুব খুব ভালো, এরা যে উদ্যোগটা নিয়েছে এটা খুব ভালো উদ্যোগ নিয়েছে।
মানে এতে আরো রোগীর অনেক উপকার হবে।
হ্যাঁ, আরও অনেকের উপকার হবে। এমন যে অবস্থা, গরিবের, বিশেষ করে গরিব লোকের উপকার হয়।
এই ধরনের ক্লিনিক কি আরো এরা মানে আজকে শুধু না, মানে এই আরো বজায় রাখা প্রয়োজন?
যতদিন না সুবিচার হয় ততদিন এইটা বজায় রাখা প্রয়োজন।
আপনি কত দূর থেকে আসছেন?
আমি আসছি বারাসাত থেকে।
সেক্ষেত্রে এসে আপনি জানলেন,
হ্যাঁ, এখানে এসেছিলাম, এসে জানলাম যে এটা খুব সুন্দর এদের ব্যবস্থা।
তা আপনি চেক আপ করিয়েছেন?
হ্যাঁ, চেক আপ করিয়েছি।
ডাক্তারদের ব্যবহার, কথাবার্তা, পরিষেবা কেমন ডাক্তার?
খুব সুন্দর, খুব সুন্দর ডাক্তার। পরিষেবাটা খুব ভালো পরিষেবা। এই যে আজকে এদের এইটা খুব পরিষেবাটা খুব সুন্দর, ডাক্তারদের কথাবার্তা থেকে সমস্ত রকম শুনছে বা বুঝিয়ে দিচ্ছে, বলছে, খুব সুন্দর।
মানে আপনি আর রোগীদের সাথে কিরকম ব্যবহার করছে?
রোগীদের সঙ্গে, প্রত্যেক রোগীর সঙ্গে ভালো ব্যবহার করছে, কারোর সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার নেই এখনও পর্যন্ত।
কি বলবেন, এই ধরনের এই ধরনের প্রতিবাদ আরো হওয়া প্রয়োজন?
অবশ্যই এই ধরনের প্রতিবাদ অবশ্যই হওয়া প্রয়োজন। যতদিন না একটা সুবিচার এইদের না বার হয়, যতদিন না সুবিচার হয়, ততদিন এই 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 যে এটা অ- অভিযানটা চালিয়ে যাওয়া উচিত। প্রত্যেক নাগরিকের এতে অংশগ্রহণ করা উচিত।
আপনার নাম?
আহমেদ আলী,
আপনি কোথা থেকে আসছেন?
বারাসাত।
ক্লিনিকে আমাদের যে আন্দোলনকারী ডাক্তারবাবুরা আছেন, তারা যাতে রোগী পরিষেবা ব্যাহত না থাকে সেইটার কারণে, সেটা করার জন্য আজ রবিবারকের দিনেও প্রতিটা ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা টেবিল লাগিয়ে সর্বজনসাধারণ মানুষকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করছেন, পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন এবং শুধু চিকিৎসা নয়, তার সঙ্গে ওষুধ দেওয়ারও চেষ্টা করা হয়েছে, যাতে করে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানিদের আহ্বান জানানো হয়েছে যে তারা নিজেদের স্যাম্পলস বা ওষুধ দিয়ে এটা যাতে মানুষ ফ্রিতে চিকিৎসা পায় এবং ওষুধও পায় তার ব্যবস্থা হোক, যাতে করে কোনো মানুষ চিকিৎসা ব্যাহত না থাকে। রবিবার দিনেও যেন তারা প্রতিটা জিনিসের চিকিৎসা পায়, এই ব্যবস্থা, এই চেষ্টা।
রবিবার তো সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসকদের দেখা যায় না, সেই সময় দাঁড়িয়ে আপনারা আন্দোলনে ব্যস্ত ছিলেন, তার মাঝে আজকের এই পরিষেবা, এটা কি রোগীদের স্বার্থেই আপনাদের এই ভাবনা নাকি বিচারের দাবিতে?
আমাদের অবশ্যই প্রথম দাবি বিচার, এবং সেই জন্যই আমরা এই আন্দোলন করছি। এই আগ্রহ জনসাধারণের কাছে যে আমাদের সঙ্গে এসে তারা মিশ্রিত হোক, কিন্তু সাথে সাথে আমরা এটাও চাই না যে তারা ট্রিটমেন্ট থেকে বঞ্চিত হোক। তার জন্য যেমন বাকি দিনগুলো, সপ্তাহের বাকি দিনগুলো সিনিয়র ডাক্তারবাবুরা, স্যারেরা হসপিটাল চালাচ্ছেন, হসপিটালে পরিষেবা দিচ্ছেন, সাথে সাথে রবিবার দিন যেদিন শুধু এমার্জেন্সি চলে কিন্তু ওপিডি সার্ভিসেস চলে না, সেই দিনেও যেন মানুষ চিকিৎসা পায় সেই ব্যবস্থা, সেই দিকে নজরদারি করে আমাদের এই ইনিশিয়েটিভ অভয়া ক্লিনিক। এবং যে অভয়া ব্রুটালি মার্ডার হলো তার স্মরণে এই ক্লিনিক, যাতে করে মানুষ এই চিকিৎসা পাওয়ার সাথে সাথে তার বলিদানটা ভুলে না যায় এবং তার জন্য জাস্টিস চেয়ে সর্বজনসাধারণ আমাদের সঙ্গে এসে মেশে, এই আমাদের উদ্দেশ্য, এই আমাদের ইচ্ছা।
আজকের এই ক্লিনিকে যে সমস্ত রোগীদের দেখছেন যে ক্রিটিক্যাল কোনো যদি রোগী থাকে বা অবস্থা থাকে বা সার্জারি প্রয়োজন যদি বোধ বোধ করছেন, তাহলে সেক্ষেত্রে কি আপনারা কি চিকিৎসার জন্য কি আপনারা হাসপাতালে রেফার করছেন?
যদি এরকম কোনো মানুষদের যাদের ইমিডিয়েট ভর্তি করার প্রয়োজন লাগবে তাদেরকে আমরা সে মতন জানাচ্ছি। এবং আমাদের যেহেতু হসপিটালে এমার্জেন্সি সার্ভিসেস খোলা, সেজন্য এরকম কোনো ক্রিটিক্যাল পেশেন্ট থাকলে অবশ্যই সে সার্ভিস পাবে এই হাসপাতালে। সেই জন্য সিনিয়র ডাক্তারবাবুরা এখনও কর্মরত হাসপাতালের ভিতরে। সাথে সাথে যে যারা ওপিডি ওপিডি বেসিসে চিকিৎসা করান তাদের চিকিৎসাটাও যেন রবিবার দিনকেও চলে, সেই উদ্দেশ্য আমাদের এখানে ক্রিটিক্যাল পেশেন্টকে আমরা এখান থেকে বলে বুঝিয়ে পাঠাচ্ছি এমার্জেন্সিতে থ্রু দিয়ে ভর্তি হওয়ার জন্য এবং তার যথাযথ পরিষেবা যাতে তিনি পায় সেটাও যেমন চলছে, সাথে সাথে ওপিডি সার্ভিসেস ইনক্লুডিং সানডেতেও চলছে ভায়া আবার আমাদের অভয়া ক্লিনিক। বিশ্বজিৎ ব্যানার্জি, ডক্টর বিশ্বজিৎ ব্যানার্জি, আমি সেকেন্ড ইয়ারের চেস্ট মেডিসিনের স্টুডেন্ট এখানে পিজিটি।
বাঙালির বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।